ভাবি, ভাবি। কথা বলো।
স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো না, ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার ঠান্ডা হয়ে গেছে।
আলাদা একটা টেবিল দেওয়া ছিল। টেবিলে খাওয়া দাওয়া করার পরে আবার স্টেজে
গজি আই।
ছিল না, বর আবার চলে গেছে ফটোশুট করতে। আর এরপরে এক পর্যায়ে আমরা সবাই মিলে স্টেজে উঠেছি, উঠে সবাই ছবি ফটোশুট করার ভিডিও করে নিচ্ছিলাম এখানে। আমার সব কাজিনরা মাশাআল্লাহ গেছে, সবাই অনেক মজা করেছি, সবার মুখে মেকআপ হয়েছে, ভালো লাগছে, খুব সুন্দর সময় আমরা কাটিয়েছি। এই জিনিসগুলোই কিন্তু ভালো লাগে বেশি। এরপর আমরা হচ্ছে আমাদের ড্রাইভার বর আমাদের সাথে আসে, ওকে ফটো কিন্তু শেষ হচ্ছিল না, এত ফটোশুট সে করেছে। সবাই আমার কাজিনদের জন্য দোয়া করবেন, যারা নতুন করে বিয়ে করেছে, সবাই যাতে তাদের মনের মানুষটাকে নিয়ে শান্তিতে থাকতে পারে, আনন্দে থাকতে পারে।
বসো বসো পারলে।
সবাই ওদের জন্য দোয়া করে দিবেন। এখন হচ্ছে মালা বদলের পালা, আর মালা বদল করবে। ব্যাক টু ব্যাক প্রোগ্রাম থাকায় আমার এত বেশি এক্সস্টেড লাগছিল, এত বেশি টায়ার্ড ছিলাম। আর পায়ের কথা কি বলবো, আমি পায়ে এত বেশি ব্যথা পাচ্ছিলাম যে আমার একদমই ভালো লাগছিল না। আর যে শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা কিন্তু আমার ভাইয়ের বিয়েতে পরেছিলাম। এরপর আমি আরও একবার রিপিট করেছি এই শাড়িটা। শাড়িটা যে এত বেশি ভার ছিল, আমার কোনোভাবেই শাড়ি পরা কিন্তু আমার ভালো লাগে না। আমি একদমই যেটা বলে যে না পারলেই নয়, না পারলে যেটা বলে সেটাই করা। আমি পারলে এখানে থ্রি পিসই পরে চলে যেতাম, যেহেতু কাজিনের বিয়ে, শাড়ি পরতে হবে, এমন একটা অবস্থা যে শাড়ি পরেছি, আমার একদমই ভালো লাগছিল না যে শাড়ি ক্যারি করাটা আমার কাছে খুব প্যারাদায়ক, একদমই ভালো লাগে না আমার শাড়ি পরতে।
মিষ্টি খাওয়াই দাও বসাই।
যাই হোক, এদিকে হচ্ছে মিষ্টি মুখ করে দিচ্ছিলাম বরকে। মাশাআল্লাহ দেখেন, বরকে এত বেশি ভালো লাগছিল, এত বেশি সুইট। সবাই ওদের জন্য দোয়া করে দিবেন। আমার তো খালি ওকে মিষ্টি খাওয়াতে ইচ্ছা করে। ও বলছিল যে আপু আমি আর খাবো না, খাবো না, অনেকগুলো মিষ্টি আমি খেয়েছি। আমি কিন্তু ওকে দুই দুইবার মিষ্টি খাইয়েছি। যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন। এরপর হচ্ছে ওর মিষ্টি খাওয়ানোর পালা। এদিকে আমরা কি নিয়ে যে হাসাহাসি করছিলাম জানি না, অনেকগুলো কথা বলে সবাই মিলে হাসাহাসি করছিলাম। আমার সবাই কিন্তু মাশাআল্লাহ দেখেন কত ভালো লাগছে সবাইকে, আর সবাইকে খুবই ভালো লাগছে।
অভিনয় কম করো প্রিয়, অভিনয় কম করো, তোমারটা এবার
অনেক সময় বাইরে একদিকে হচ্ছে আমি অনেক রেস্ট নিয়েছি, এদিকে হচ্ছে একদমই হুড়স্থুলের মধ্যে ছিলাম।
বাকি আছে। আর এই তিনটে আমার শালি, এই তিনটারে একটু অভিনয় কম করতে বলতেছি। এক মাসে দুইটা উইকেট পড়ে গেছে।
সবাইকে একটু একটু দেখতে হয়েছে, যারা আমার আছেন, আমার ফ্যামিলি মেম্বার যারা এসেছেন বিয়েতে, সবাইকে একটু মেহমানদারি করতে হয়েছে, যার কারণে কাজিনদেরকে একদমই সময় দেওয়া হয়নি। আর এদিকে হচ্ছে বরপক্ষের অনেকজনই স্টেজে উঠেছেন, ছবি তুলেছেন। এরপরে হচ্ছে রিং এক্সচেঞ্জের ব্যাপার। এদিকে কিন্তু সময় একদমই ঘনিয়ে এসেছে, লাস্ট পর্যায়ে কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু হয়েছে, যেহেতু মেয়েকে বিদায় দেওয়ার পালা, সময় শর্ট, তাই কিন্তু খুব তাড়াহুড়ো করে সব সেরেমনিগুলো কিন্তু কমপ্লিট করা হচ্ছে। আর এদিকে হচ্ছে মনির ছোট ভাই সবার লাস্টে ছবি তুলেছে। এরপরে তো বেজে গেল বিদায়ের ঘন্টা, যেটা প্রত্যেকটা মেয়ের জীবনে এমন একটা মুহূর্ত যে ওই মুহূর্তটা একটা মেয়ে ছাড়া আর কেউ কিন্তু এটা ফিল করতে পারবে না, এক্সপ্রেস করতে পারবে না এটা কেমন লাগে। ও এত বেশি কান্না করেছে যে ওর কান্না দেখে আমার নিজের কথা মনে পড়ে গেছে যে আমরাও এত বেশি কান্না করেছিলাম যে বলার মতো না, অনেক বেশি আমিও কান্না করেছিলাম। যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করে দিবেন যাতে সবাই মিলে সুন্দর থাকে, সুন্দর করে ওদের সংসার সুন্দর করে করে, সুন্দরভাবে দিনগুলো পার করে। এরপর হচ্ছে বিদায়ের পালা, আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, বাড়ির উদ্দেশ্যে। মনির বাড়িতে চলে যাচ্ছিলাম বিয়ে থেকে। একদমই মনটা খারাপ হয়েছিল ওর জন্য এত বেশি মন খারাপ লাগছিল যে বলার মতো না। ও যখন বাড়িতে থাকে তখন সবসময় হই হুল্লোড় হই হুল্লোড়। এখন ওর বিয়ের পরে যখন কিছুদিন ছিলাম বাড়িতে, এত বেশি ফাঁকা ফাঁকা লাগছিল যে ওর জন্য খুবই মন খারাপ। এরপরে দেখেন আমার আইল্যাশ টাইল্যাশ উঠে লাস্ট পর্যায়ে আমি এত বেশি টায়ার্ড ছিলাম যে আমার একদমই ভালো লাগছিল না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।